আজকে সকালের ব্রেকফাস্টে চাউমিন হবে, তাই নুন হলুদ আগে থেকেই কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। গাজর আর আলু এগুলোকে একটু ফ্রাই করে নেব। আর এদিকে চাউমিন আমার সেদ্ধ হয়ে গেছে। Good morning, welcome back to my channel. Sunday vlog start করলাম। সকাল থেকেই হয়েছে, কিন্তু এখন যাচ্ছি হচ্ছে এই যে বাজারে। অনেক দিন বাজারের মুখ দেখি না, তাই আজকে বাজারের মুখ দেখতে যাচ্ছি। কালকে ঝাড়া বৃষ্টি হওয়াতে ওয়েদারটা ঠান্ডা, ওই জন্য ভাবলাম যে যাই সানডে বাজারটাও একটু করে আসি।
কত দাম আছে শুনো?
সেই দিনেও তোমাকে বললাম আজকে।
আমের টক করব, তো আম কেটে নিয়েছি। ফার্স্টে সর্ষে ফোড়ন দিয়েছি, দিয়ে আমগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো আমগুলো আমার এখানে ভাজা হয়ে গেল। এরপর কিছু না জল দিয়ে দেবো, দিয়ে নুন হলুদ, হলুদটা এক চিমটি, নুন হলুদ আর একটুখানি নামানোর আগে অল্প একটু চিনি, মানে টক মিষ্টি টেক্সচারটা আসবে। তারপরে এটাকে নামিয়ে নেবো, আর একটু ঝোল ঝোলও রাখবো।
আমের টক হতে হতে সকালের ব্রেকফাস্ট সেরে নিই। এখন ঘড়িতে হচ্ছে ওই 11:30 মতন বাজে। পেটে তো ছুঁচো এদিক ওদিক দৌড় লাগাচ্ছে। তো অলিকে ড্রয়িং করতে দিয়ে গেছিলাম, ড্রয়িং যা করেছে না, আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে।
চিকেনগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি, আলুও ভাজা হয়ে গেছে, আর এখানে এই যে মশলাও আমার কষানোর ডান। এরপর এই যে একটা বড় টমেটো গ্রেট করে দিয়ে দিলাম। তেল ছেড়ে এসছে। এরপরে আমি চিকেন আলু যা ছিল সব অ্যাড করলাম, করে ভালো করে মাখন লাগাবো। Mixing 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 mixing. Okay, তো চিকেন কষতে কড়াইতে বসালাম। এরপর আমি যে বাজারগুলো নিয়ে এসেছিলাম সেগুলো গুছানো হয়নি, সেগুলো গুছোবো। আজকে ভেবেছিলাম কি যে একটু মাটন নিয়ে আসবো, মাটন অনেক দিন মাটন খাওয়া হয় না, কিন্তু বাজারে গেছি, গিয়ে প্রথমে ইলিশের দিকে ধ্যান দিলাম। ইলিশের যা আজকে দাম বলছিল একদম ছাত করে লাগছিল, ছাত করে, ওই জন্য ইলিশের দিকেও গেলাম না। তারপরে মাটনের আজকে দোকানে প্রচুর লাইন, সানডে না, আর একটু সকাল সকাল গেলে পরে হয়তো পেতাম, মানে লাইনে দাঁড়ানোর মতন পজিশনটা পেতাম। কিন্তু আজকে মিস্টার দাসের 2টো 10টায় ডিউটি পড়েছে, হবে না। আর মানে বাজার করে এসে রান্না বান্না করব, যদি ছুটি থাকতো তাহলে অবশ্যই চিকেন নিয়ে আসতাম, মানে মাটন নিয়ে আসতাম। তো যাই হোক, তাই জন্য অগত্যা চিকেন নিয়েই এলাম। আর
না না, পাগল টাগল হয়নি একদমই। অ্যাকচুয়ালি যখন অত্যাধিক কাজ হয়ে যায় না সকাল থেকে, তো এটা হচ্ছে আমার এনার্জি বুস্টার বলতে পারেন। নিজেকে এন্টারটেনমেন্ট করে আমি নিজের এনার্জিটাকে ফিরে পাই। তো আর কিছুই না, শাশুড়ি মায়ের সাথে একদিকে গল্প করছি, আরেকদিকে নিজের এনার্জি মানে হারিয়ে যাওয়া এনার্জিটাকে নিলাম, নিয়ে এরপরে সবজি গুছানো স্টার্ট করব। তো শাশুড়ি মা বলছিল যে আজকে এত সবজি কী উপলক্ষে? তাই আমি বললাম কিছুই না, অনেক দিন পরে বাজারে গেছিলাম তো সেই জন্য বেশ টাটকা সবজি দেখে ভালোই লাগলো। আর ফচকেমি করতে করতে আমি এই যে বরবটির যে গুচ্ছাটা ছিল সেটা শাশুড়ি মাকে দিয়ে বলছি, যদি ভাবো তো যে তোমার ফুলশয্যার দিনে তোমাকে যদি এই রকম করে যদি কেউ বলতো যে এই নিন এটা, এই বুকেটা আপনার জন্য, তাহলে কীরকম লাগতো। তো এই আর কি, হাসি ঠাট্টা মজা করতে করতেই জীবনটাকে উপভোগ করতে চাই সব রকমভাবে। আর সবাইকে চেষ্টা করি সবসময় পরিবারের সবাইকে আনন্দ দিতে, যাতে তারাও ভালো থাকে, আমিও ভালো থাকি। এটা একটা মানে ভালো থাকার উপায় বলতে পারেন। নিজের যখন চারপাশে অত্যাধিক নেগেটিভিটিটা বেড়ে যায় না, ঠিক তখন নিজেকেই পজিটিভিটিটা খুঁজে আনতে হয় আর পজিটিভ থাকতেও হয়। ঠিক আমিও তাই করি, যখন চারপাশ অত্যাধিক নেগেটিভিটিতে ভরে যায় ঠিক তখন নিজেকে পজিটিভ করে বাড়ির সকলকে পজিটিভ এনার্জিটা দেওয়ারই চেষ্টা করি।
রবিবারে দুপুরের মেনু আমের টক, চিকেনের ঝোল, লাল লাল আর হয়নি, হলুদ হলুদ ঝোল। আর এই আলুটা না পুড়ে গেছে ভাজতে গিয়ে। শসা পেঁয়াজ তো থাকবেই চিকেন থাকলে, আর হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর উচ্ছে দিয়ে ভাজা। সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে আজকে মাদার্স ডে মাকে উইশই করা হয়নি। তো এখন ঘরে সামান্য একটুখানি চিড়ে ভাজলাম, ওর মধ্যে শসা পেঁয়াজ শসা দিলাম, দিয়ে একটু চা বানিয়ে মাকে দিই সন্ধ্যের টিফিন, প্লাস উইশটাও করি। নাও, happy mother's day, happy mother's day. আজকে মাদার্স ডে না? Happy mother's day.
Happy mother's day. কি বলবো?
সুস্থ সবল থাকো, রোগ ব্যাধির থেকে তুমি যেন দূরে থাকো, এই রকমই হাসি খুশি থাকো, ব্যাস ঠাকুরের কাছে এইটুকুই চাওয়া।
আচ্ছা বলবো?
আমি বললাম তো, আমি এটা ঠাকুরের কাছে চাই, তোমাকে বলতে হবে না। ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে চা আর ছোট্ট একটুখানি বানিয়ে দিলাম, এটুকু খাও।
আজকে আবার চিড়ে ভাজছি?
হ্যাঁ, চিড়ে ভাজলাম, একটু শশা মিলিয়ে দিলাম।
তোরা খাবি না?
খাবো, আনছি। সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে মানে মাকে mothersday উইশটা পর্যন্ত করার সময় পাইনি। তাই এখন সন্ধ্যাবেলাতে চাটা দিয়ে, মা ড্রাই রোস্ট চিড়ে ভাজা খেতে খুবই পছন্দ করে, তো সেটাই দিলাম গিফট হিসেবে। ভেবেছিলাম মাকে নিয়ে একটু বাইরে যাব, মানে অন্ডালেই একটু বাইরে যাব একটু খেতে, কিন্তু হঠাৎ করে মা বলছে যে মার পায়ে ব্যথা, মানে এমনি পায়ে ব্যথা, ক্যালসিয়ামের ওষুধটা কয়েকদিন যাবৎ শেষ হয়ে গেছে, তো ওটা আনা হচ্ছে হবে করতে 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 আর আনা হয়নি। আর কালকে মানে গতকাল ডাক্তার দেখানোরও কথা ছিল, তো ডাক্তার সেদিন কালকে মানে বৃষ্টির জন্য আর যাওয়া হয়নি। তো ওই জন্যই মা বললো যে যাবো না, ঘরেই থাকি, তো ওই জন্য আর যাওয়া হলো না। তো ঘরেই ছোট্টখাট্ট একটু মা যেটা খেতে পছন্দ করে সেটাই চায়ের সাথে মাকে দিলাম, আর mothersday wish করলাম। আর আমার গর্ভধারিণী মা, মানে আমার মা আমাকে অনেকদিন ধরে একটা রিকোয়েস্ট করছিল যে আমি যেন মাকে একটা গান গেয়ে শোনাই, তো সেই জন্য মাকে একটা গান ভয়েস ক্লিপ করে মাকে পাঠালাম, মাকে ওটা ছোট্ট একটা গিফট করলাম। এই ছোট ছোট খুশিগুলো দিয়েই মায়েদেরকে খুশি রাখার চেষ্টা করি, ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে। উপহার তো সব সময় দেওয়াই যায়, উপহার দামি হোক কি কম দামি হোক সেটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে মানুষ খুশি হয়, সেটা বড় কথা। আর আমি সর্বদা চেষ্টা করি যে টাকা দিয়ে জিনিস দেওয়ার থেকে মানে মনের কাছাকাছি যেন যেতে পারি সেই রকম একটা জিনিস দেওয়ার। যেরকম আমার মা অনেক দিন ধরে বলছিল যে তুই একটা গান শোনা, তুই একটা গান শোনা, তো আমি সময় করে উঠতে পারছিলাম না, মানে চাকদায় গেলে এদিক ওদিক করেও হয় না, তো ওই জন্য মাকে একটা গান দিয়ে মানে মাদার্স ডেটা উইশ করলাম। আর শাশুড়ি মাকে চেষ্টা করলাম যে ছোট্ট একটা উপহার দিয়ে সারাদিনটা ভালো করে আনন্দে কাটিয়ে ওনাকে ছোট ছোট আনন্দগুলো দিয়ে খুশি হাসি খুশি রাখার সর্বদাই আমি চেষ্টা করি, শুধু mothersday বলে নয়। তো যাই হোক, পৃথিবীর সকল মায়েদেরকে আমার তরফ থেকে হ্যাপি mothersday। সবাই খুব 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 ভালো করে কাটান, নিজের সন্তানদের সাথে খুব ভালো করে হাসি খুশিভাবে কাটান, সুস্থ সবলভাবে সবাই থাকুন। দুনিয়ার মানে গোটা পৃথিবীর সকল মায়েদের যেন ভগবান শক্তি দিন, দুরারোগ্য ব্যাধি কামনা করি, যেন রোগ ব্যাধি যেন অনেক দূরে থাকে, সবাই ভালো থাকুক। ব্যাস, আজকের দিনে আমি এইটুকুই কামনা করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
খুব সুন্দর হয়েছে। আজ mothersday এত বড় একটা উপহার দিলি, খুব খুশি হলাম। আমি ভাবতেই পারিনি যে এটা আমাকে দিবি আজকে। বহু বছর পর একটু গান শুনলাম, সে যেভাবেই হোক গানটা তো শোনাতে পারলি। এর আগে একদিনকে বলেছিলাম গান শোনানোর জন্য, তবে গানের গলাটা আছে এখনও একটু একটু মোটামুটি, একটু একটু বলতে মোটামুটি আছে। এখনও যদি একটুখানি হারমোনিয়াম নিয়ে ভেবাইতে থাকিস তাহলে মনে হয় আর একটু ভালো হতে পারে।
ঠিক আছে।
আমি বললাম যে mothersday উপলক্ষে আমাকে কিছু গিফট দে, ওর কাছে কোনো গিফট নেই। কিরে, আমাকে কোনো গিফট দিবি না? হ্যাঁ,
Happy Mother's Day.
ও বাবা, thank you. চলো।
আমার তো সন্ধ্যের চিড়ে ভাজা খেয়েই অবস্থা খারাপ, তো মিস্টার দাসের রাতের ডিনার বাড়ছি। ও ফোন করে আমাকে বলেছিল যে ময়দার রুটি খাবে চিকেনের সাথে, তো ময়দার রুটি আর চিকেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো গুড নাইট, টাটা।